সতেরো বছরে এই দলের জন্য যে পরিমাণ রিস্ক নিয়েছি আপনি আমার এক কলকা রিস্কের সমান হন নাই এই দলের পরিদনের রাষ্ট্রপথে যে রিস্ক নিয়েছি বাংলাদেশে দুই একজন লোক থাকলে আমিও তার মধ্যে অন্যতম নিজের কথা আমরা বলি না কিন্তু আপনি বলতে বাধ্য করেছেন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমতি ছিলেন আপনার ফ্যামিলির বাইরে আপনি কাউকে চাকরি দেন নাই আপনার বউকে চাকরি দিয়েছেন বিরোধী দলে যখন আমরা আন্দোলন সংগ্রামে পুলিশের অত্যাচার অবিচারে শীতের মধ্যে মাইলের মায়ের মাইল হেঁটে বেরিয়েছেন আপনি ঘরে বসে আপনার বউ ইউনোর টাকা দিয়ে চলেছেন আবার সরকারি দল যখন এসেছে আপনার বউকে ডিসি বানিয়েছেন বোনকে মন্ত্রণালয়ের কর্মকর্তা বানিয়েছেন আপনার ভাইকে ভালো জায়গায় বসিয়েছেন আপনার ফ্যামিলির কেউ চাকরি ছাড়া বেনিফিশিয়ারি ছাড়া নেই আর আমি বলতে পারি এই দল থেকে আমি একটা টাকা নেই নেই একটা লোক আমার ফ্যামিলিকে চাকরি দেয়নি আপনি দিয়েছেন আপনি আপনার পকেট ভারী করেছেন আপনি সুযোগ পেয়েছেন এই ইউনিয়নে আপনার চাচাকে ব্যালট ব্যালটে এমপি বানিয়েছেন যদিও তিনি আওয়ামী লীগ করেছিলেন অতএব আমাদের সাথে বড় কথা বলবেন না বড় কথা বলবেন যারা না জানে তাদের কাছে আপনাকে আমি সম্মান করি আপনার সম্বন্ধে কোথাও কোনো নেগেটিভ কথা বলি নাই বলেছি হাসান মামুন ভাইয়ের উচিত বিএনপির দলের প্রার্থীকে সমর্থন দেওয়া কিন্তু তিনি তার সম্মান রাখতে পারে নাই যদি ভবিষ্যতে তার ইউনিয়নে দাঁড়িয়ে আমি বললাম যদি ভবিষ্যতে তিনি কথাবার্তার সংযত না হন তাহলে আমরাও দেখে নেব তিনি কেমন রাজনীতিবিদ আমরা রাজপথে আন্দোলন করেছি জীবনে কাউকে ভয় পাই নাই আমি যখন জেলে ছিলাম আমার সন্তান তখন হাসপাতালের বেডে ছিল আমার সন্তানের চিকিৎসা তারেক রহমান করিয়েছেন সেটাও চিন্তা করি দলের প্রয়োজনে আর আপনি একদিন রাজপথে নামেন নাই আপনি আমাকে রাজনৈতিক কাউট বলেন আমি যদি রাজনৈতিক তাহলে আপনি হচ্ছেন রাজনৈতিক মহাবাটপা দলের দলের করেছেন দল করেছেন দলের কাজ করেন নাই যে পরিমাণ সুবিধা নিয়েছেন টাকা কামিয়েছেন আমরা বলতে পারি দেখান একটা টাকা কামিয়েছে এই দল দিয়ে আমরা দলকে দিয়ে গেছি ভবিষ্যতেও তারেক রহমান নির্দেশে যখন যা বলবে আমরা সেটাই করব দল সিদ্ধান্ত দিয়েছে আপনাকে সিদ্ধান্ত দিলে আমি আপনার সাথে আসতাম দল সিদ্ধান্ত দিয়েছে নুরুল নুরকে আপনার সাথে আমার নামতে হবে ডাক্তার দাহ দেখা দিয়েছে আপনি বলেছেন বলাছি বা দশ মিনা এই তাও রাজনীতিবিদদের কথা শুনবেন না আসুন আমরা মাঠে এসেছি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম আপনি রাজনীতিতে আসুন বহিষ্কার প্রত্যাহার করে আসুন দেখি আপনি কতদূর রাজনীতি করতে পারেন আর আমরা কি পারি বিএনপি করুন আসুন চ্যালেঞ্জ দেবো যখন কমিটি পেয়েছিলেন কমিটি করার আপনাকে ক্ষমতা দিয়েছিলেন তাদেরকে নেতা বানিয়েছেন আমরা জানি তারা আপনার কথা বলবে তারা আপনার ব্যক্তিগত লোক লোক দলের এই যে খান এসেছেন মৎস্য ডাক্তার ডাকে এসেছেন এরা ব্যক্তির রাজনীতি করে না কখনই করবে না আমি আহ্বান জানাবো যারা দলের লোক যারা দলের রাজনীতি করেন তারা কোনো ব্যক্তির কাছে যেতে পারবেন না ব্যক্তির কাছে যাবেন না এই অনুরোধ রেখে